সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার রেসিপি হচ্ছে মাটনের রেসিপি। মাটন খেতে তো কম বেশি আমরা সকলে খুব ভালোবাসি, আর সেটা যদি হয় গরম গরম ভাতের সাথে রবিবার দুপুরবেলা। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত। আমি এখানে 550 থেকে 600 গ্রাম মতো মাটন ভালো মতো ধুয়ে এনেছি। মাটনটা আমি কিছু রেগুলার মশলা মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝালের লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে ম্যারিনেট করে রাখবো। এটার মধ্যে তেলও দিতে হবে, প্রথম দিকে তেল দিতে ভুলে গেছিলাম বলে তেলটা আমি পরে অ্যাড করেছি। ম্যারিনেট করে এটাকে আমি ওভারঅল 30 মিনিট মতো রেখেছিলাম। আপনারা চাইলে তার বেশিও রাখতে পারেন, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা। ভালো মতো ম্যারিনেট করে এটাকে রেখে দিতে হবে। বন্ধুরা, এরকম মাটনের ঝোল যদি থাকে রবিবার দিন দুপুরবেলা, তাহলে মনে হয় না যে আর কোনো পদে রান্না করার প্রয়োজন আছে। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা আমি এখানে 5 থেকে 6 চামচ তেল দিয়েছি। তেলের মধ্যে তো দিতে হবে অবশ্যই আলু। মাটন তো আলু ছাড়া আমি ভাবতেই পারি না। আপনারা আর কে কে মাটনের মধ্যে আলু ভালোবাসেন অবশ্যই জানাবেন। আলুটাকে আমি নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ পরে তো আমি এমনিও সেদ্ধ করব। এই হালকা ভাজা হয়ে লালচে লালচে হয়ে গেলে আলুগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে বাকি যে তেলটা থাকবে তার মধ্যে আমি এলাচ, 3টে এলাচ, দারচিনি, লবঙ্গ নোড়া দিয়ে থেতো করে দিয়েছি। দিয়ে দেবো হচ্ছে দুটো তেজপাতা, আর দেবো হচ্ছে সাদা গোটা জিরে। আমি এখানে 1 চামচ মতো দিয়েছি, 1 চামচের একটু কম দিয়েছি। আর খুব সামান্য একটু ঘি, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। দিয়ে আমি কয়েক সেকেন্ড ফোড়নটা একটু ভালো মতো ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে 4টে মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ মাঝারি এবং ঝিরিঝিরি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমাকে একটু ভালো মতো ভাজতে হবে, অল্প একটু নুন দিয়ে। লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। হালকা একটু মজে গেলে তখনই দেখবো কালারও চেঞ্জ হয়ে গেছে, ওই অবধি ভাজলে যথেষ্ট হবে। দেখুন পেঁয়াজটা আমার প্রায় মাঝামাঝি হয়ে এসেছে ভাজা। এখন নুনটা দিলাম। প্রথমে নুনটা দিইনি, নুনটা পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর দিয়েছি। দেখুন পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 7 থেকে 8খানা রসুন থেতো করে রেখেছিলাম সেটা, আর আমি 1 ইঞ্চি মতো আদা গ্রেট করে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটা পেঁয়াজের সাথে আমাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এটা একটু আমাকে সময় নিয়ে ভাজতে হবে। তারপরে আমি এর মধ্যে টমেটো বা বাকি মশলাগুলো ব্যবহার করব।
দেখুন আমার টমেটোটা খুব ভালো, মানে আদা রসুনটা খুব ভালো মতো আমার মজে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো। টমেটো আমি হাফ টমেটো ব্যবহার করেছি, এটা বড় টমেটোর হাফ। সেটাও ভালো মতো আমাকে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে, মজিয়ে নিতে হবে। যতক্ষণ না টমেটোটা মজবে ততক্ষণ আমি এটাকে কষিয়ে যাব। তারপর যখন দেখবো ভালো মতো মজে গেছে, এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। দিয়ে দেবো হচ্ছে আমি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, ঝালের লঙ্কা গুঁড়োটা দেবো অল্প, মানে হাফ চামচ মতো দিয়েছি। স্বাদ অনুযায়ী দেবো হচ্ছে নুন, হলুদ দেবো ছোটো চামচের 1 চামচ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত দিয়ে আমাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যদি আপনার কাছে চিকেন মশলা থাকে সেটাও দিতে পারেন, অসুবিধা হয় না, খেতে ভালোই হয়। খুব আমার কাছে ছিল না বলে আমি দিইনি। খুব ভালো মতো মশলার সাথে পেঁয়াজটা আমাকে কষিয়ে নিতে হবে, যাতে নিচে আমার লেগে না যায়। আমি খুব সামান্য জলের ব্যবহার করব। দিয়ে আমাকে খুব ভালো মতো এটা কষিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা আমার চলে যায়। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং অনুরোধ করব অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবেন। স্কিপ করলে কিন্তু পুরো পদ্ধতিটাই মিস করে যাবে। আর কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আপনাদের একটি কমেন্ট বা একটি লাইক আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটার যারা আমরা অল্প অল্প করে এগোচ্ছি, আমাদের জন্য অনেক উৎসাহিত করে, অনেক অনুপ্রেরণা যোগায়। আপনার সাথে গল্প করতে করতে দেখতে পেলেন আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি এখানে 3 চামচ মতো, দিয়ে খুব ভালো মতো কষিয়ে মিনিট 5 মতো ঢেকে রেখেছিলাম। তা ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম। মাটনটা দিয়েও কিন্তু খুব ভালো মতো কষাতে হবে। আমি এটা একটু সময় নিয়ে কষাবো। প্রথমে আমি 10 মিনিট ফ্লেমটা হাই করে এটাকে কষিয়ে নিয়েছি কন্টিনিউয়াস। তারপরে আমি ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছিলাম। মিডিয়াম করেও কষাতে হবে, কষানোর উপরেই ডিপেন্ড করছে যে কতটা সুন্দর হবে এটা খেতে। আর কষাতে কষাতে দেখবেন কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে যাবে আর তেল ছাড়তে শুরু করবে। তখনই বুঝবো যে মশলাটা আমার খুব ভালো মতো কষে গেছে। দেখুন আমি এটা এখনও কষাচ্ছি। এখন এই পর্যায়ে আমার ফ্লেমটা এখন মিডিয়াম করে দেওয়া হয়েছে। কি অপূর্ব একটা কালার চলে এসছে, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এটা একটু সময় নিয়ে আমার কষিয়ে নিচ্ছি আমি। এরপরে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। যেহেতু মাটন প্রেশার কুকারে তো একটু দিতেই হবে, না হলে সেরকমভাবে সুসিদ্ধ হয় না। এটা সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন অনেকটাই আমার মাটনটা আমার ভালো মতো কষে গেছে আর খুব সুন্দর একটা কালার এসেছে।
এবার প্রেশার কুকারের মধ্যে মাটনটা আমি পুরো নিয়ে নেব। আমার প্রেশার কুকারে আমি দুটো মতো সিটি দিয়েছিলাম, সিটি দিয়ে এটাকে আমি সিমে রেখে দিয়েছিলাম, তাতেই আমার মাটনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো। মাটনটা দিয়ে এর মধ্যে আলুগুলো মিশিয়ে দেবো। আলুগুলো মিশিয়ে দিয়ে আমি প্রয়োজন অনুযায়ী জল দেবো, যাতে আমার মাটনটা আলুটা জলের মধ্যে চুবে থাকে। আমি ধরুন যে কফি কাপগুলো হয়, সে কফি কাপে 1.5 কাপ মতো জল দিয়েছিলাম, যাতে আমার মাটন আর আলুটা একটু ডুবে থাকে। দিয়ে সিটি দিলেই এটা আমার রেডি হয়ে যাবে। লাস্টে খুব সামান্য একটু ঘি অ্যাড করেছি, গরম মশলার পরে অ্যাড করিনি, যেহেতু প্রথমে আমার ফোড়নও দেওয়া ছিল। এটা সিটি দেওয়ার পর কতটা অপূর্ব দেখতে হয়েছে আপনাদের অবশ্যই দেখাবো। আমার সাথে ভিডিওটি শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। সিটির প্রেশারের মুখটা আমি আটকে দিচ্ছি। দেখুন কতটা অপূর্ব দেখতে হয়েছে। তাহলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, সার্ভও করে দিয়েছি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।